কলেজ লাইফের পরে মনে হয় না আমি আর কখনো বেনি করেছি চুলে। ম্যাক্রোমের সুতাতে বেনি ডিজাইন করতে যে কতবার যে খুলেছি তার কোনো হিসাব নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম একটা খবরের কাগজকে রোল করে তার উপরে ম্যাক্রোমের সুতা পেঁচিয়েছি আমি। পরে আলাদাভাবে চারটা রশি দিয়ে বেনি ডিজাইন করেছি। এখানে দুই সেট বেনি প্রয়োজন ছিল, যার কারণে আমি খুব কষ্ট করে দুই সেট বেনি ডিজাইন করে ফেলেছি। অনেক কষ্ট করে আমি এই বেনিগুলো করেছি। বেনি করতে যে কতবার যে ভুল করেছি তার কোনো হিসাব নেই। লাইফের পরে মনে হয় না আর কোনোদিন আমি চুলে বেনি করেছিলাম। আর বেনি করতে গেলে তিন ভাগ করতে হয়, এখানে আমি চার ভাগ করে এই বেনি ডিজাইনটা করেছি যাতে একটু মোটা দেখা যায়। এখানে দুইটা বেনির মাথা একত্রে করে একটা প্যাচ দিচ্ছিলাম যাতে এটা দেখতে ভালো লাগে, আর গ্লু গান দিয়ে সেট করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে দুই সাইডই যেন সমান হয়, এমন ভাবে এই মাথাটা প্যাচ দিতে হবে। কাজ করতে যে গ্লু গানের আঠাগুলো বারবার আমার হাতে লেগে যাচ্ছিল, খুবই বিরক্ত লাগছিল আমার। কোনো কাজ করার আগে খুঁটিনাটি অনেক বিষয় মাথায় থাকে না, কিন্তু কাজ করতে গেলে তখন স্টেপ বাই স্টেপ মাথায় বুদ্ধি খুলে যায় আর তখন মনে হয়। বেনির দুইটা মাথায় আমি জয়েন্ট দিয়ে ফেলেছি। এখন মাপ দিয়ে দেখছিলাম যে দুইটা সাইজ একত্রে আছে কিনা। আমি এখানে বেনিগুলো দিয়ে একটা ত্রিভুজ আকারের ঘরের মতো করে নিচ্ছিলাম এবং মেপে দেখছিলাম বোথ সাইডগুলো সেম থাকে কিনা। আমার হাতের কাছে কোনো ফিতা ছিল না, যার কারণে আমি কেচি দিয়ে মেজারমেন্ট করে নিয়েছি। যে স্টিকটা বানিয়েছিলাম পেপার দিয়ে, সেটা আমি মাপ মতো কেটে নিয়ে এখন গ্লু গান দিয়ে এর মাঝখানে সেট করে দিব। পেপার ও ম্যাক্রনের দড়ি দিয়ে বানানো এই স্টিকটা আমি মাঝখানে দিয়ে দিব, যার কারণে আমি দুই পাশে ভাবে হট গ্লু দিয়ে আমি এই বেনির উপরে সেট করে নিয়েছি। প্রথমটার মতো আবারও আমি আর একটা সাইজ কেটে নিব এবং সেটাও আমি হট গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব মাঝখানে। আমি এখানে টোটাল তিনটা সিঁড়ি ব্যবহার করব। এটা অলরেডি আমার লাগানো হয়ে গিয়েছে, এখন থার্ডটা আমাকে লাগাতে হবে। মাপ নিয়ে আবারও কাটিং করে লাগাবো। প্রথমেই আমি মাপ ছাড়া বড় একটা স্টিক বানিয়ে নিয়েছিলাম, তার একটাই কারণ কতটুকু লাগবে আমি নিজেও জানি না। যতটুকু প্রয়োজন হবে আমি কেটে কেটে ভাগ করে নিব। এই বুদ্ধিটাই আমার কাজটাকে অনেক বেশি সহজ করে দিয়েছে। কোনা ডিজাইনের মধ্যে আমার এই তিনতলা সিঁড়িটা রেডি হয়ে গিয়েছে। এখন কাজটা করার শুরুতে আমি নিজেও বুঝতে পারিনি যে কাজের ফাইনাল ফিনিশিংটা এত বেশি সুন্দর লাগবে। ভিডিওতে কেমন লাগছে আমি জানি না, কিন্তু সামনাসামনি এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই জিনিসটা বানাতে আমার সর্বমোট 2 দিন সময় লেগেছে। একটা কাজই কষ্ট করে এবং যত্ন করে বানাতে হয়, তাহলে সেটা সফলতা অনেক বেশি পাওয়া যায়। ওয়ালে হ্যাং করার জন্য আমি এর মাথায় একটা দড়ি পেঁচিয়ে নিচ্ছিলাম হট গ্লু দিয়ে, যেন এটা হ্যাং করা যায়। এই জিনিসটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। চলেন এটা দেখি কোথায় সেট করা যায়। মিররের সাইডের ওয়ালে আমি এই জিনিসটা হ্যাং করব। মূলত এই জিনিসটা বানিয়েছি, আমার যত পাঞ্চ ক্লিপ আছে সবগুলো আমি হারিয়ে ফেলি এবং খুঁজে পাই না কাজের সময়। আমার সব ব্যবহার করা পাঞ্চ ক্লিপগুলো আমি এখানে এখন অর্গানাইজ করে রাখবো, যাতে আমার প্রয়োজনের সময় আমি সবগুলো এখান থেকেই নিতে পারি। মনে হয় এই সমস্যাটা আমাদের মেয়েদের সবারই কম বেশি হয়ে থাকে। আজকের এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।